উত্তরপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের দ্বারিক জঙ্গল লেনে মর্মান্তিক ঘটনা। বুধবার সকালে এক বাড়ি থেকে এক মহিলা ও শিশু কন্যার রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে। গৃহকর্তা গুরুতর আহত অবস্থায় ভর্তি হাসপাতালে। পুলিশ প্রাথমিকভাবে মনে করছে পারিবারিক অশান্তির জেরেই ঘটেছে এই মর্মান্তিক কাণ্ড। স্থানীয় বাসিন্দাদের বয়ান অনুযায়ী বুধবার ভোরে ওই বাড়ি থেকে অস্বাভাবিক নীরবতা ও পরে রক্তের চিহ্ন দেখতে পেয়ে তারা পুলিশে খবর দেয়। মৃতদের নাম পায়েল চ্যাটার্জি ও তার চার বছরের কন্যা অদ্রিতা চ্যাটার্জি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘরে পড়ে থাকা ফল কাটার ছুরি ছিল হামলার অস্ত্র। প্রাথমিক তদন্তে অনুমান, পায়েলের স্বামী কাশীনাথই স্ত্রী ও মেয়েকে হত্যা করে পরে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন। তাকে প্রথমে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থার অবনতি হওয়ায় দ্রুত কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। কাশীনাথ একটি বেসরকারি কারখানায় কর্মরত ছিলেন বলে জানা গিয়েছে। প্রতিবেশীরা অনেকেই জানিয়েছেন, সম্প্রতি তাদের পরিবারে অশান্তি চলছিল। পুলিশের অনুমান, সেই অশান্তির থেকেই এই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছেন কাশীনাথ।
ঘটনা এখন আমরা কিছুই জানতে পারিনি ততটা। সকালবেলা খবর পাওয়ার পর উত্তরপাড়া থানার সবাই এসে এখান থেকে একই ফ্যামিলির তিনজনের ইনজুরি বলা যাবে, কারণ আমরা ডাক্তারের সার্টিফিকেট আমরা পাইনি, তাদেরকে নিয়ে হাসপাতালে শিফট করা হয়েছে। তদন্ত শুরু হয়েছে, এরপরে বিস্তারিতভাবে পেলে সেগুলো বলে দেবো। হ্যাঁ, সবে শুরু হয়েছে, তো আমরা একটু আগেই শিফট করেছি ওদেরকে হাসপাতালে। কথা বলে দেখি কী আছে।
যদিও এখনো পর্যন্ত এই ঘটনা আত্মহত্যার প্ররোচনা নাকি পরিকল্পিত খুন তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। চন্দননগর কমিশনারেটের অধীনে থাকা তদন্তকারী দল ইতিমধ্যেই ফরেনসিক দলকে ঘটনাস্থলে ডেকে পাঠিয়েছে। ঘটনার সব দিক খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থলে পৌঁছে উত্তরপাড়া থানার পুলিশ ঘরের ভিতর থেকে উদ্ধার করে এক মহিলা ও শিশুর নিথর দেহ। তাদের গলা ও শরীরের একাধিক অংশে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন ছিল। সঙ্গে পাওয়া যায় গৃহকর্তা কাশীনাথ চ্যাটার্জিকে। তিনি তখনও জীবিত অবস্থায় থাকলেও গুরুতর জখম অবস্থায় ছিলেন।
এটা আমার ছোটো ভাগ্নি, বড় ভাগ্নি আলাদা, ছোটো ভাগ্নির দুটো মেয়ে, জামাই আর ভাগ ছোটো ভাগ্নিটা আর জামাই আর হচ্ছে ভাগ্নি তিনজন মিলে এক জায়গায় শুয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তখন নাকি এসে আমাকে দিদি আমায় ফোন করে যে এইরকম হয়ে গেছে। আমি দৌড়ে আসি, এসে দেখছি না এরকম সব তিনজনই শুয়ে আছে, আর ছেলেটা নাকি সোজা হয়েছিল, তারপর পরে দেখি কাত হয়ে গেল। তখন ওকে নিয়ে হসপিটালকে গেছে। এসেই দেখি তো মানে বাচ্চাটাকে আগে মেরেছে মনে হচ্ছে, যা দেখলাম।
হ্যাঁ।
তারপরেরটা মানে আমার ভাগ্নিকে কুপিয়েছে, নতুন ছুরি ছিল কিন্তু। না না বাইরে আমার আমার ধারণা আমার জামাই করেছে, সব কপাট দেওয়া না, কোনো ওঠার কোনো চান্স নেই, বাইরে যাওয়ার লোক যাওয়ার কোনো চান্স নেই। তো কোনো রকম কিছু একটা ওদের দুজনের মধ্যে চলতো ঠুকে ঠাকে। আমাদেরকে আমার ভাগ্নি বলতে এই এই ব্যাপার হচ্ছে, গালাগালি করতো, এই করতো, মা মদ ফদ খেয়ে আসতো। আমরা একদিন ওকে হ্যাঁ একটু রাত্রিরে এসে নেশা ওইটা বলেনি, বলছে এইরকম শুধু গালাগালি করে, এত বাজে বাজে খাসা হলে চিন্তা করা যাবে না।
ও নেশাও করতো কি?
আমি একবার বলেছিলাম বলেছিলাম যে কাশি এইসব কী হচ্ছে তোমার?
হ্যাঁ।
বলো না না আমি আর করবো না, ব্যাস সেইটুকুনি বলতো, আর আমি কী বলবো। মারা গেছে দুজন, আর কাশি হচ্ছে এখন হসপিটালে গেছে, কী হবে জানি না।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।